আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আ'মালাকুম। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। আজ এই সাপ্তাহিক আঞ্জুমানে আমার ডান পাশে বসে থাকা সম্মানিত শিক্ষক মহাশয় ও নাজিম সাহেব এবং আমার সামনে বসে থাকা জ্ঞান পিপাসু ভাই সকল, আজ এই সাপ্তাহিক আঞ্জুমানে আমার বিষয়বস্তু হলো বিদআত। সম্মানিত শ্রুতি, এই বিদআত সম্পর্কে পবিত্র কোরআনের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। ওমা আতাকুমুর রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের যা দিয়েছেন ফাখুযুহু, তা গ্রহণ করো, ওয়া মা নাহাকুম আনহু, এবং যা বাতিল করেছে, নিষেধ করেছে, ফান্তাহু, তা বর্জন করো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই তিনি কঠিন শাস্তিদাতা। সম্মানিত শ্রুতি, শুধু এটাই নয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আরও বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে মান্য করো, ওয়া আতিউর রাসূল, এবং রাসূলের আনুগত্য হও, ওয়া লা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমল সমূহ নষ্ট করো না, তোমাদের আমল বাতিল করো না। সম্মানিত শ্রুতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল, হে নবী তুমি বলো, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমাকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ এবং তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, ওয়াল্লাহু গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা বড় দয়াশীল ও ক্ষমাশীল। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারাদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ তাআলা এবং তার রাসূলের আনুগত্য হও, অনুসারী হও, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের অন্তর্গত আদেশদাতাগণের।
ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, এবং তোমাদের মধ্যে যদি কোনো বিষয় নিয়ে কোনো মতবিরোধ হয় তাহলে তা আল্লাহ ও রসুলের দিকে প্রত্যাবর্তিত করো। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহ তাআলা এবং আখিরাতের প্রতি, পরকালের প্রতি বিশ্বাস করে থাকো। যালিকা খায়রুন ওয়া আহসানু তাআবিলা, এটাই হবে কল্যাণ ও পরিণতির দিক দিয়ে উত্তম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ, যে ব্যক্তি আমাদের এই দিনের মধ্যে নতুন কিছুর উদ্ভব ঘটালো বা আবিষ্কার করলো, তা যা তার মধ্যে নেই তা পরিত্যাজ্য, তা বাতিল, তা গ্রহণযোগ্য হবে না। এই সমস্ত আয়াত ও দলিল দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে, অনুসারী হতে হবে ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা গ্রহণ করতে হবে এবং যা থেকে নিষেধ করেছেন তা বাতিল করতে হবে, বর্জন করতে হবে। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, রাব্বুল আলামিন আমরা যেন বিদআত থেকে বেঁচে থাকতে পারি এবং উত্তম আমল করতে পারি, সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।